اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো।
কাসাসুল হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত শ্রেষ্ঠ কাহিনী। হজরত দাউদ আলাইহিস সালামের আয়ু বৃদ্ধি। হজরত আদম আলাইহিস সালাম তার বংশধরদের মাঝে একজন কৃষ্ণকায় ব্যক্তিকে দেখতে পান, যিনি আদম সন্তানদের সবচেয়ে বেশি দুর্বল ছিলেন। হজরত আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, হে রব, এ ব্যক্তিকে? আল্লাহ তাআলা বললেন, এ তোমার সন্তান যার নাম দাউদ। আমি তার আয়ুষ্কাল লিপিবদ্ধ করেছি 40 বছর। হজরত আদম আলাইহিস সালাম অনুরোধ করে বললেন, হে আমার রব, আপনি তার আয়ুষ্কাল বৃদ্ধি করে দিন। আল্লাহ বললেন, তার আয়ুষ্কাল অবধারিত। হজরত আদম আলাইহিস সালাম বললেন, হে বিধানদাতা, আমি দাউদের জন্য স্বীয় জীবনকালের 60 বছর প্রদান করলাম। আল্লাহ বললেন, এটি তোমার ও দাউদের মধ্যবর্তী ব্যাপার। অতঃপর আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিস সালামকে বললেন, আল্লাহ তাআলা যতদিন চান তুমি ততদিন জান্নাতে অবস্থান করো, আর আল্লাহর ইচ্ছায় যথাসময় জান্নাত হতে অবতরণ করো। হজরত আদম আলাইহিস সালাম তখন থেকে জীবন কাল গণনা করতেন। একবার হজরত আদম আলাইহিস সালামের নিকটে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আসলেন। হজরত আদম আলাইহিস সালাম হতবাক হয়ে মালাকুল মাউতকে বললেন, তুমি তো খুব তড়িঘড়ি করছ, আমার আয়ু তো 1000 বছর। ফেরেশতা জবাবে বললেন, কিন্তু আপনি স্বীয় সন্তান হজরত দাউদ আলাইহিস সালামকে 60 বছর স্বেচ্ছায় দান করেছিলেন। হজরত আদম আলাইহিস সালাম ফেরেশতাদের দাবি অস্বীকার করলেন। তার মতো তার বংশধরগণ তথা সন্তানগণও অস্বীকার করছে। আর হজরত আদম আলাইহিস সালাম ভুলে গেছেন, এভাবে তার বংশধরগণও ভুলে গেছেন। কিয়ামত দিবসে আল্লাহ তাআলা আমলনামা ও সাক্ষী উভয় উপস্থিত করবেন।